তোমার শত্রু এই মুহূর্তে তোমাকে নিয়ে কি ভাবনা চিন্তা করছে, চলো দেখে নিই। তোমার যে শত্রু রয়েছে, যে সবসময় তোমার জীবনের সমস্ত কিছুতে বাধা সৃষ্টি করেছে এবং জীবনের সমস্ত ক্ষেত্রে তোমার জীবনে শুধুমাত্র অশান্তি, যন্ত্রণা, কষ্টের মানে মূল কেন্দ্রবিন্দু হয়েছে, তো সেই মানুষটি তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ভাবছে? Thank you so much universe, dear angels, dear archangel Michael, please guide করো। আমার ভিউয়ার্সের শত্রু এই মুহূর্তে আমার ভিউয়ার্সকে নিয়ে কি ভাবছে, কি ভাবছে তোমার শত্রু এই মুহূর্তে তোমাকে নিয়ে? Thank you so much universe, please guide করো। Thank you so much universe, please guide করো। Thank you so much universe, please guide করো। আমার ভিউয়ার্সের শত্রু এই মুহূর্তে আমার ভিউয়ার্সকে নিয়ে কী ভাবছে? The devil, যত নেগেটিভিটি, যত রকম মানে খারাপ কিছু তোমার জীবনে করেছে, যা কিছুই করেছে না কেন, সেটা কোনো রকম এনার্জি দিয়ে হোক, কোনো মানে কোনো নেগেটিভ এনার্জি যেমন মন্ত্রতন্ত্র বা কোনো তান্ত্রিক ক্রিয়া, কোনো নেগেটিভিটি, যত রকম নেগেটিভিটি সেন্ড করেছে বা যা কিছু তোমার জীবনে ক্ষতি করতে গেছে, সরি জাস্ট আ মিনিট, এই মুহূর্তে চলছে জাস্টিস, জাজমেন্ট চলছে তার জীবনে, সমস্ত কিছু তার কাছে ফিরে গেছে এবং সে তোমাকে নিয়ে এটাই ভাবছে যে তুমি তার সাথে কি করেছো বা তার কাছে কেন ফিরলো, এই সমস্ত কিছু তোমার জন্য করেছে, কেন তার কাছে ফিরলো, তোমার মধ্যে কি আছে যা এই সমস্ত ডেভিলিশ এনার্জি থেকে তুমি মুক্ত হলে, বা এই সমস্ত ডেভিলিশ এনার্জি তার কাছে কিভাবে ফিরলো, তুমি তার সাথে কি করেছো। সে তো তোমার জন্য অনেক কিছুই করেছে, কিন্তু এই সমস্ত কিছু তো তার কাছে ফেরার কথা ছিল না, বাট সেগুলো জাস্টিস হচ্ছে এই মুহূর্তে, সেগুলো সে ফেস করছে, তার জীবনে সেই সমস্ত নেগেটিভিটি ফিরে গেছে, জাজমেন্ট চলছে, ইউনিভার্সের তরফ থেকে বিচার হচ্ছে, ন্যায় হচ্ছে। তো এটা নিয়েই সে প্রশ্ন করছে যে তোমাকে নিয়ে এটা ভাবছে যে কি করেছো তুমি, এটা তার নিজের কর্মফল, কিন্তু সেটা সে বুঝছে না। ইয়েস, অনেক কিছু তোমাকে বোঝাতে চেয়েছে, শেখাতে চেয়েছে বা তোমাকে অনেক কিছু শিক্ষা দিতে চেয়েছে, যেটা তার জেলাসির কারণে হোক, যেটা তার জীবনের হিংসার একটা মানসিকতার কারণে হোক, কিন্তু সে তার নিজ জীবনে এটা অনুভব করেছে, সে নিজেও অনেক কিছু শিখেছে। তাই সে তার নিজের জীবনে তোমার ক্ষতি করে যেভাবে সে নিজের জীবনে এগিয়েছে, তাতে সে নিজের জীবনেও অনেক কিছু শিখেছে, প্রচুর লেসেনও সে নিয়েছে। কারণ শুধুমাত্র অন্যের ক্ষতি করে যে তার থেকে রিলে ক্ষতি করে দিলাম, তারপরে তার তো একটা প্রভাব আছে, সেটা সে ভাবতে পারেনি তার জীবনে ফিরবে। এই জাস্টিস, এই ন্যায় তার জীবনে অনেক কিছু শিখিয়ে দিচ্ছে যে কর্ম কতটা ভয়ানক হতে পারে, কর্ম কীভাবে তার নিজের জীবনে ফিরতে পারে, এগুলো সে শিখেছে। এগুলো সে তোমাকে বলতে চাইছে তুমি তার সাথে কি করেছো যে তার তার জীবনে এইগুলোও তার জীবনে মানে ঘটছে, বা সে তার জীবনে এই সমস্ত কিছু সে ফেস করছে, এটা তো তোমার জন্য সে করেছিল। এটা সে তার মধ্যে একটা প্রশ্ন রয়েছে। পুরো লো ভাইব্রেশনে চলে গেছে। নিজের যত রকম ভীষণ একটা স্ট্রং পাওয়ার ছিল, যত স্ট্রং পাওয়ার দিয়েই তো সে এগিয়েছে, এত মানে নিজের জেদ, নিজের দম্ভ, নিজের অহংকার সমস্ত কিছু থেকেই তো সে এগিয়েছে। আজকে পুরোপুরি লো ভাইব্রেশন ডাউন হয়ে গেছে নিজের জীবনে। সে তার জাস্টিস ইউনিভার্সের ন্যায় তার উপর এতটাই মারাত্মক লেভেলে হয়েছে যেখানে পুরোপুরিভাবে তার স্ট্রং যে স্ট্রেংথ পাওয়ার, যেটা যেটা এগিয়ে যাওয়ার জন্য আমাদের সাহায্য করে, যেখানে আমরা দৃঢ়তার সাথে এগিয়ে যাই, যে পাওয়ার আমাদের মধ্যে থাকে, সেটা কি সেটা পুরোপুরি লো ডাউন হয়ে গেছে। কারণ তার কর্মা, বিশেষ করে নেগেটিভ এনার্জি তার জীবনে হ্যাভি হয়েছে। তো এই সমস্ত কিছু নিয়ে সে তোমারকে নিয়ে ভাবছে যে তার তোমার স্ট্রেংথ পাওয়ার তো কখনো ডাউন হতে সে দেখেনি, তার কেন স্ট্রেংথ পাওয়ার ডাউন হচ্ছে, সে কেন লো ভাইব্রেশনে যাচ্ছে, বা তার জীবনে কেন এটা ঘটছে, যেখানে সে পুরোপুরিভাবে মানে তার কর্ম কর্মের সম্মুখীন হয়েছে, প্রতিটা ক্ষণে সে কর্মের সম্মুখীন হচ্ছে, তার নিজের কর্মফলের সম্মুখীন হচ্ছে এবং তার জীবনের সমস্ত যত রকম তার অহংকার ছিল বা তার নিজেকে বিশাল কিছু ভাবার যে মানসিকতা ছিল, সেখান থেকে সে পুরোপুরি ডাউনফল হয়েছে, ভেঙে পড়েছে। তো এই নিয়ে তার মধ্যে একটা প্রশ্ন রয়েছে যে তুমি তো কখনো তোমার জীবনে এত নেগেটিভ সিচুয়েশান এসেছে, এত খারাপ সিচুয়েশান এসেছে, তারপরেও তুমি কখনো নিজেকে ডাউন হতে দাওনি, এগিয়ে গেছো, স্ট্রেংথ পাওয়ারের সাথে এগিয়ে গেছো। তো সে কেন এরকম হচ্ছে, এটা নিয়ে তার মধ্যে একটা প্রশ্ন রয়েছে। The chariot, the sun, okay okay দেখো, তোমার জীবনে তো কেউ ফিরছে, কেউ তো, এটা জাস্টিস, এটা ইউনিভার্সের ন্যায়। তোমার জীবনে কেউ ফিরছে এবং তোমার জীবনে লাইট আসছে স্ট্রংলি। এটা তোমার জন্য এসেছে মেসেজটা যে তোমার জীবনে কেউ ফিরছে বা কেউ তোমার থেকে দূরে সরে গিয়েছিল। এই ব্যক্তির কোনো রকম নেগেটিভ এনার্জির প্রভাবে তোমার থেকে তোমার কাছের মানুষ হোক, যে কেউ হোক, দূরে সরে গিয়েছিল এবং সেটাই ন্যায় যে এই নেগেটিভিটির প্রভাবে ছিল, মানে এই নেগেটিভিটির কোনো রকম নেগেটিভ এনার্জির তে সে পুরোপুরি স্টাক ছিল, আটকে ছিল, বা যে তোমার ক্ষতি করেছে সে তোমার এই সমস্ত নেগেটিভিটি দিয়ে কাউকে আটকে রেখেছিল বা তোমার থেকে দূরে সরিয়ে রেখেছিল।
বাট সেই মানুষ কিন্তু ফিরছে তোমার জীবনে, আর এটাই সব থেকে বড় জাস্টিস তার সাথে। কারণ সে কোনোদিনও চায়নি যে তোমাদের, তোমার কাছের মানুষ যাকে সে আটকে রেখেছে বা যাকে কোনো নেগেটিভিটি দিয়ে ট্রাপের মধ্যে রেখেছে, সে ট্রাপ থেকে সে বেরিয়ে তোমার জীবনে আসুক এবং তোমার জীবনে সূর্য উদয় হচ্ছে বা তোমার জীবনে যত রকম নেগেটিভ পরিস্থিতি, নেগেটিভ সিচুয়েশান, নেগেটিভ নেগেটিভিটি যা কিছু ব্লকে ছিল সমস্ত কিছু রিমুভ হয়ে তোমার জীবনে সুন্দর, তোমার জীবনটা সুন্দর আলোয় পরিপূর্ণ হচ্ছে। তো এটা তার জীবনে একটা সবথেকে বড় কর্মা, যেখানেই সে ভীষণ ভাবনা চিন্তার মধ্যে ডুবে রয়েছে যে এটা কি করে পসিবল হয় বা এটা কি করে সম্ভব, যার জন্য এত কিছু করলো, যাকে আটকানোর জন্য, এবং তার তোমার জীবনে আবার নতুন করে সমস্ত কিছু শুরু হচ্ছে। তোমার পার্সন বা এখানে বিশেষ করে কাউকে তো আটকে রেখেছিল কোনো নেগেটিভ এনার্জি দিয়ে, তো সেখান থেকে সে কী করে বেরিয়ে যাচ্ছে এবং তোমার কাছেই ফিরছে, তোমার জীবনে নতুন করে শুরু হচ্ছে। এবং এই যে শত্রু তোমার জীবনে এত কিছু করেছে, সেই নিয়ে সে ভীষণ ভাবনা চিন্তায় ডুবে রয়েছে যে এত চেষ্টা করার পর আলটিমেটলি সে কিছুই পেল না এবং পুরোপুরি তার নিজের ভাগ্যটাকে সে খারাপ করলো, নিজে এই সমস্ত কিছু করে তার কর্মাকে সে ডেকে নিয়ে এসেছে। ইয়েস, তুমি সেই সমস্ত নেগেটিভিটির থেকে পুরোপুরি মুক্ত হয়ে গেছো এবং নেগেটিভ সিচুয়েশান যা পরিস্থিতি তোমার জীবনে ছিল সেই সমস্ত পরিস্থিতির থেকে মুক্ত হয়ে একদম ফ্রি হয়ে গেছো। সেটা সে দেখেই ভীষণভাবে হতাশা হয়ে হতাশাগ্রস্ত হয়েছে, কারণ এত চেষ্টা তোমাকে পুরোপুরি ট্রাপে বেঁধে রেখেছিল বা নেগেটিভিটি দিয়ে বেঁধে রেখেছিল, কোনো রকম নেগেটিভ এন্টিটির সাহায্যে তোমার তোমার এনার্জিটাকে পুরো ট্রাপ করতে চেয়েছিল এবং করেও ছিল, কিছুটা সময় সেই ট্রাপের মধ্যে ছিল, কিন্তু তুমি সেই ট্রাপ থেকে সম্পূর্ণ বার করতে পেরেছো। তুমি ফ্রিলি জীবনযাপন করতে পারছো, তুমি মানসিকভাবে ফ্রি হয়ে গেছো। তো এটা তার কাছে একটা ইউনিভার্সের জাস্টিস, কারণ ডিভাইন এনার্জি সবটাই দেখেছে এবং ডিভাইন এনার্জি পুরোপুরিভাবে তোমাকে প্রোটেকশন শিল্ডের মধ্যে রেখেছে, যেখানে এই ব্যক্তির মানে সবথেকে বড় জাস্টিস বা ন্যায় এখানে হচ্ছে তোমার জীবনের সমস্ত কিছু ফিরে ফিরে পাওয়া এবং তার সাথে তার তো নিজের কর্ম তো আছে, এখানে পুরোপুরি নেগেটিভিটিতে তার জীবনটা ব্লকেজ হয়ে গেছে। তো সেই ব্যক্তি কিন্তু এই মুহূর্তে কর্মা ফেস করছে এবং যা তোমাকে দিয়েছে সেটাই তার জীবনে ফিরে গেছে। ওকে, দেখো থার্ড পার্টি, থার্ড পার্টি কিন্তু ভীষণ বড় রোল করে ফেলে। ইয়েস, the world, hmm, the fool.
জীবনের সমস্ত ক্ষেত্রে একটা কমিউনিকেশন আসছে, সমস্ত ক্ষেত্রে নতুন শুরু আসছে তোমার জীবনে। এবং এই যে সময়, যে সময়টাকে তারা কাজে লাগিয়েছিল, এই থার্ড পার্টি যা কিছু করতে চেয়েছিল, এখানে কোনো মহিলা বা কোনো রকম অনেক দিন থেকে মানে একটু তোমার থেকে অনেকে বয়স্ক আছে এখানে, ম্যাক্সিমাম তোমার থেকে যে তোমার ক্ষতি করছে তো তোমার থেকে একটু বড়, মানে বয়সে বড় হতে পারে এখানে ম্যাক্সিমাম। আর বিশেষ করে কোনো ফিমেল এনার্জি, মানে মহিলাটা বেশি স্ট্রং আসছে এবং মেল খুবই কম। তো যা কিছু করেছে এই থার্ড পার্টি সিচুয়েশান তোমার লাইফে, যা কিছু করেছে the world, সেই সমস্ত কিছু তার কাছে ফিরে গেছে এবং তোমার জীবনে the world নতুন করে শুরু নিয়ে আসছে। দ্য সময় তোমার জীবনে সময় নতুন করে শুরু নিয়ে আসছে। সমস্ত দিক থেকে কমিউনিকেশন আসছে, সমস্ত দিক থেকে পুরোপুরিভাবে তোমার দিক থেকে যা কিছু দূরে সরে গিয়েছিল সমস্ত কিছু আবার যা তোমার, যা তোমার প্রাপ্য, যেটা তোমার ইউনিভার্স তোমার জন্য বরাদ্দ করে রেখেছে, সেই জিনিস সমস্ত কিছু তোমার কাছে ফিরছে এবং তোমার জীবনে নতুন করে সব কিছু শুরু হচ্ছে। The fool, নতুন করে সমস্ত কিছু শুরু হচ্ছে এবং যে তোমার এই ক্ষতি করেছে না, সে এই সমস্ত দেখে পুরোপুরিভাবে ভীষণ মানে একটা মানে ভাবনা চিন্তায় ডুবে রয়েছে যে এটা কি করে হলো, এটা কেন হচ্ছে, এটা কি করে পসিবল হয়, এত ক্ষতি করার পরেও কি করে সেই মানুষের জীবনে আবার নতুন করে সমস্ত কিছু ঠিক হয়ে যায়, বা সে কি করে এত সুন্দরভাবে এগিয়ে নেয় জীবন জীবনটাকে। তো এই নিয়েই তার মধ্যে একটা ভীষণ ভাবনা চিন্তা রয়েছে। দেখি এঞ্জেলস তোমাকে কি গাইড করে, কি মেসেজ তোমাকে দিতে চাইছে angels. Thank you so much dear angels. কি মেসেজ রয়েছে আমার ভিউয়ার্সের জন্য? ডিয়ার এঞ্জেলস, কি মেসেজ রয়েছে আমার ভিউয়ার্সের জন্য? Thank you so much, please guide করো, কি মেসেজ রয়েছে আমার ভিউয়ার্সের জন্য? ফরগিভনেস, যা তোমার সাথে হয়েছে, যা তুমি জীবনে ফেস করেছো, যে টাইম বা যে মানুষগুলো তোমার জীবনে প্রবলেম ক্রিয়েট করেছে, সমস্ত কিছু ফরগিভনেস করে ইউনিভার্সের কাছে ছেড়ে দাও। ডিভাইন এনার্জি সমস্ত কিছুর হিসেব অলরেডি নিচ্ছে। তোমার এই নিয়ে কোনো রকম নেগেটিভ ভাবনা, নেগেটিভ থটস মনের মধ্যে আসার কোনো দরকার নেই। তো তুমি ইউনিভার্সের কাছে ছেড়ে দাও, ডিভাইন এনার্জির কাছে ছেড়ে দাও, তুমি যাকে মানো, যাকে বিশ্বাস করো, যার উপর ভরসা রাখো, তার কাছে ছেড়ে দাও। আচ্ছা, পুরোপুরিভাবে তোমার জীবনের যা তুমি জীবনে এতদিন যা তুমি স্যাক্রিফাইস করেছো, যা ত্যাগ করেছো জীবনে, সমস্ত কিছু তোমার জীবনে ফিরছে। ইউনিভার্স তোমার প্রত্যেকটা কর্মের মানে সুদ সমেতই তোমাকে ফল দিতে চলেছে। ওকে, don't stop, তুমি নিজেকে থামিয়ে রেখো না, এগিয়ে যাও, নিজের জীবনে এগিয়ে যাও। যেভাবে তুমি এগিয়ে যাচ্ছ সেভাবেই তুমি নিজের জীবনে এগিয়ে যাও। পারফেক্ট টাইমিং, এটাই তোমার জন্য সঠিক সময় এবং তুমি তোমার জীবনে এগিয়ে যাও, ফোকাস করো।
তোমার জন্য বেটার কিছু আসছে। ওকে, সমস্ত সিচুয়েশান will improve. তোমার সমস্ত পরিস্থিতির মধ্যে একটা বড় মেজর পরিবর্তন ঘটছে এবং যে বা যারা তোমার সাথে অন্যায় করেছে তারা তাদের কর্মা পাচ্ছে। টেক অ্যাকশন, নিজেকে নিজেকে একদম পারফেক্টভাবে তৈরি করো যেটা তুমি করছো এবং নিজের জীবনে এগিয়ে যাও, কোনো রকমভাবে থেমো না। বিগ হ্যাপি চেঞ্জেস, বড় পরিবর্তন ঘটছে অলরেডি তোমার জীবনে এবং সেটাকে তুমি আরও বেশি করে এগিয়ে নিয়ে যাও বা তুমি তোমার পথে এগিয়ে যাও, যেখানে তুমি তোমার জীবনকে আরও সুন্দরভাবে সাজিয়ে নিতে পারবে। ওকে, সো এই ছিল আজকে রিডিং। অবশ্যই এনার্জি ক্লেম করে ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, এঞ্জেলসকে ধন্যবাদ জানাও। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে। টাটা।